কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে।
বর্তমান সময়ে dhallywood এর সবচেয়ে আলোচিত ও আলোড়ন সৃষ্টিকারী নাম shakib khan। একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে প্রমাণ করে চলেছেন কেন তিনি বাংলা চলচ্চিত্রের শীর্ষ সুপারস্টার। সবচেয়ে বড় চমক হলো, shakib khan এবার পর্দায় ধরা দিতে চলেছে এক বাস্তব চরিত্রে। ঢাকার নব্বই দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের ভূমিকায় বাস্তব কাহিনী নির্ভর এই সিনেমাটিতে ইতিমধ্যে চলচ্চিত্র পাড়ায় চাঞ্চল্য তৈরি করেছে। আর গুঞ্জন উঠেছে, সিনেমাটিতে শাকিবের বিপরীতে দেখা যেতে পারে bollywood এর গ্লোবাল আইকন priyanka chopra জোনাসকে। এই বহুল আলোচিত সিনেমাটি প্রযোজনা করতে যাচ্ছে দেশীয় একটি প্রযোজনা প্রতিষ্ঠান, যার ব্যানারে কাজ করছে এক নবাগত নারী প্রযোজক। নির্মাণের দায়িত্বে থাকছেন জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদ। সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে, আর মুক্তির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতর। ইতিমধ্যে শাকিব খানের সঙ্গে প্রাথমিক পর্যায়ের আলোচনা সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। এখন কেবল চূড়ান্ত চুক্তির স্বাক্ষরের অপেক্ষায়। এদিকে গুঞ্জন রয়েছে, সিনেমাটির বাজেট যেহেতু বড়, তাই কেন্দ্রীয় নারী চরিত্রে bollywood এর আন্তর্জাতিক তারকা প্রিয়াঙ্কা চোপড়াকে কাস্ট করার আগ্রহ রয়েছে নির্মাতাদের। যদিও এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। যদি সবকিছু পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়িত হয়, তাহলে এটি হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা।